তো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স এবং আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়ে যান, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করি। অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়েছেন। আমার এইখানে দেখা যেত যে কাকে ডিম এবং বাচ্চা খেয়ে ফেলতো। তো আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিয়েছেন যে একটা কাক বেঁধে রাখলে ওই যে কাকগুলা আছে ওইগুলা আর আসবে না। আসলেও এটা বাস্তব প্রমাণ। আমি একটা কাক এখানে রাখার পরে এখন আর এখানে সেই রকম কাকগুলা আসে না এবং আমার বাচ্চাগুলাও আর নষ্ট হয় না। তো যারা আমাকে এই পরামর্শটা দিছিলেন যে এই এইগুলা এইগুলা করেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করি। আর আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া প্রার্থনা করি যেন আপনারা সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। আহ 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 দেখেন কবুতরগুলা একভাবে খাবারের জন্য চলে আসতেছে আমার কাছে একেবারে। যখন কবুতরগুলা আমার কাছে আসে এই মুহূর্তটা অনেক ভালো লাগে। আপনাদের মাঝে কীরকম লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন সবগুলা কবুতর একত্রিত হয়ে ওখানে চলে গেছে।
তো বন্ধুরা, যখন কবুতরের কাছে আসি এই মুহূর্তটা অনেক আনন্দদায়ক লাগে। আপনাদের মাঝে কীরকম লাগে আমি জানি না, তবে যারা কবুতর পালন করেন তাদের তারা জানেন যে কবুতরের কাছে গেলে কবুতরের অনুভূতিটা কীরকম আসে, সে সেটাই জানে। তো আপনারা যারা কবুতর পালন করার ইচ্ছুক তারা শুরু করতে পারেন। এবং যেহেতু এই সময় এসে কবুতরের খাবারের দাম অনেক, তো আপনারা যারা শখের জন্য পালন করবেন তো হয়তো দুই এক জোড়া করে নিয়ে পালন করতে পারেন। আমার মনে হয় যে দুই এক জোড়া নিয়ে পালন করলেই ভালো হয়। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে পরামর্শ।